ছোটবেলার কত স্মৃতি। আমাদের জয়পুরহাটে খুবই জনপ্রিয় পিঠা, সারা বছর এই পিঠাটা আমরা খেয়ে থাকি, সেটা হোক শীতকাল বা হোক গ্রীষ্মকাল। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। খুবই সিম্পল আজকে একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। হঠাৎ করে সারফাজ বায়না করলো ঝাল পিঠা খাবে, এবং ঝাল পিঠা খাওয়ার জন্য এখানে আমি একটুখানি রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর মরিচ কুচি নিয়েছি। মরিচের পরিমাণটা আরও দিলে ভালো হতো, কিন্তু যে দাম বাবা মরিচের এখন শুনছি 400 টাকা কেজি। একটা ডিম দিয়ে নিলাম এবং এরপরে এখানে সব মশলাগুলো অ্যাড করে দিব। লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তার পাশাপাশি এখানে আবার একটু আমি মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। ভালোভাবে এখন এটা মাখিয়ে নেব। এটার কিন্তু কোনো রেসিপি লাগে না, এক একজন এক এক রকমভাবে করে। তবে আমাদের জয়পুরহাটে জানেন এই পিঠাটা সব সময় চলে। জয়পুরহাটের মানুষের বাসায় কিছু থাক আর না থাক, চালের গুঁড়াটা কিন্তু সারা বছর থাকে। আর এই পিঠা খাওয়ার জন্য কোনো বৃষ্টি বাদল কোনো গরম কিছুই লাগে না। যখন মন চায় দেখা যায় যে তখনই আমাদের মায়েরা খুব সুন্দর করে এটা ভেজে নিয়ে আসে দেয়। এবং কুরবানির পরে কিন্তু এটা বেশি হয় জানেন, তখন ওই যে খাসির চর্বিগুলো দিয়ে করে, যদিও এটা খাওয়া আসলে শরীরের পক্ষে ঠিক না, তারপরেও আমাদের জয়পুরহাটে খাসির চর্বি দিয়ে যখন এই পিঠাগুলো ভাজে তখন আসলে খুবই ভালো লাগে। যারা কখনো খাননি একবার ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগে এবং খুবই স্বাদ লাগে কিন্তু। তো এখানে আমি ভাবলাম যে যেহেতু করছি একটু বেশি করে করি, কারণ এগুলো পিঠা তো সব সময় করা হয় না আমার, মাঝে মাঝে হুটহাট করে করা হয়। তো ভাবলাম যেহেতু আজকে করছি একটু তৃপ্তি সহকারে যেন বাচ্চা বাচ্চার বাবা সবাই খেতে পারে, তাই একটু বেশি করেই করছি। এই পিঠা করতে একটু সময়ও লাগে, দেখলাম একটা পিঠা ভাজতে গিয়ে 3-4 মিনিট সময় লাগে। আগে শুধু মা চাচিরা ভাজে ভাজে দিয়েছে খেয়েছি, কখনো বুঝিনি যে এত সময় লাগে। এখন যখন নিজে করতে যাচ্ছি তখন দেখি কত সময় লাগে। যদিও এটাই আমার প্রথমবার করা না, এর আগেও করেছি। আমার শ্বশুর আবার এই পিঠা খেতে খুবই পছন্দ করত। আমার শ্বশুর ওই যে আমাদের জয়পুরহাটের মানুষদের মতো কোনো সময় লাগে না, হুটহাট বলতো যে একটু ঝাল পিঠা তৈরি করো তো। তবে বাবা একটু ওই যে কি বলে আপনাদেরকে কি যেন পাতা বলে, পুদিনার পাতা, এগুলো দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করতো। তো সেই সময় আবার মাঝে মাঝে বানানো হতো। এখন বাবা নাই তো, তাই অনেক দিন পরে বানাচ্ছি ধরতে গেলে। তো দেখেন কত সুন্দর মুচমুচে হয়েছে। ডিম দেওয়ার কারণে পিঠেগুলো কিন্তু আরও ভালোভাবে উঠতেছে। অনেক সময় তাছাড়া দেখা যায় ভেঙে যায়। চালের গুঁড়া দিয়ে কিন্তু এইভাবে পিঠা ভাজার সময় অবশ্যই একটা ডিম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এরকম ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
প্রথমে যতটা সহজ ভাবছিলাম যে অনেকগুলো করব, পরে দেখলাম আসলে দু একটা করাই ভালো ছিল, অনেক বেশি টাইম লাগছে। কত স্মৃতি, আগে যখন বাসায় যেতাম দেখা যেত আম্মু হুট করেই এই পিঠা তৈরি করে নিয়ে আসছে, বড়াম্মু হুট করে তৈরি করে নিয়ে আসছে। সারফরাজের বাবারও আবার জানেন তো এই পিঠাটা খুবই পছন্দ, কারণ আমাদের ওইদিকে গেলে মাঝে মাঝে এই পিঠা করে দেয়, তো খেতে খেতে এখন অনেক বেশি পছন্দের একটা খাবার হয়ে গিয়েছে। আর কয়েকদিন পরে বগুড়া শহরের আনাচে কানাচে শুধু এই পিঠাটাই দেখা যাবে। শীত পড়ে যাচ্ছে এবং এই পিঠাগুলো তখন 15-20 টাকা, অথচ একটা পিঠাতে 5 টাকার মতো খরচ পড়ে না, 15-20 টাকা দিয়ে কিনে খেতে হয়। তাই ভেবেছি এবার অনেক চালের গুঁড়া নিয়ে আসছি বাড়ি থেকে, কয়েকদিন পর পরই করে দিব যাতে বাইরে থেকে আর কিনে খেতে না হয়। কারণ বাইরেরটা এরকম মচমচা হয় না, আবার খেতে অত বেশি স্বাদও লাগে না, তারপরেও খেতে মন চায়, কি আর করার, সেই 15-20 টাকা দিয়ে কিনে খেতে হয়। তাই এবার ভাবছি যে একদমই বাইরেরটা আর কিনে খেতে দিব না, যেহেতু তৈরি করছি আর চালের গুঁড়াও আছে অনেকগুলো নিয়ে আসছি, তাই মাঝে মাঝেই করে দিব সারফাজকে। যদিও একটু তেলটা বেশি লাগে, এটা খাওয়া আসলেই ঠিক না, তারপরেও যদি মন চায় মাসে হয়তো এক আধ।